হ্যালো, আমি doctor Niranjan Sen, managing director, Life and Health Limited Bangladesh এবং ব্যাংকক হসপিটাল বাংলাদেশ অফিস এর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আগামী 30শে মে থেকে 1 জুন চট্টগ্রামের বিখ্যাত পেনিনসুলা হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে ট্রাভেল মার্ট আয়োজিত বিশেষ ফেয়ারে, যেখানে আমরাও অংশগ্রহণ করছি। আপনাদের সেবার জন্য আমাদের স্টলও থাকছে। আমাদের স্বাস্থ্যগত সেবা কিন্তু এখন শুধুমাত্র ব্যাংকক হসপিটালের জন্য নয়, আমরা স্বাস্থ্যসেবা দিচ্ছি আরও আরও ব্যাংককের বিখ্যাত সব হসপিটালের মধ্যেও আমাদের স্বাস্থ্যগত সেবা এবং সম্প্রসারিত করেছি আমরা, যেমন Bumrungrad hospital, Medpark hospital, Phyathai hospital, Samitivej hospital. এছাড়াও আমরা শুধু স্বাস্থ্যসেবা যারা ওখানে নিতে চান তাদের সমস্ত তথ্য দেওয়ার জন্য আমাদের স্টলে আমাদের ডাক্তাররাও ওখানে উপস্থিত থাকবেন, যাতে তাৎক্ষণিকভাবে আপনাদের পরামর্শ আমরা দিতে পারি। তাছাড়া যাদের খুবই জরুরি দরকার ব্যাংককে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস, সেই এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েও আমরা ব্যাংককের বিভিন্ন হসপিটালেও আপনাদের পাঠানোর ব্যবস্থা রেখেছি সাশ্রয়ী মূল্যে। আশা করি আপনারা দলে দলে ফ্যামিলি নিয়ে সপরিবারে আমাদের এই মেলায় অংশগ্রহণ করবেন, আসবেন এবং আমাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা আমাদের কাম্য। ধন্যবাদ।